আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এরকম নরম তুলতুলে পাউরুটি কিন্তু এখন আমরা খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারি, কোনো রকম ওভেনের ঝামেলা ছাড়াই। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই নরম তুলতুলে পারফেক্ট একটা পাউরুটি তৈরি করতে হয়। এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, 1/4 কাপ চিনি, 1 চা চামচ ইস্ট। এখন এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের সাথেও আমি এগুলোকে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আবারও মিশিয়ে নেব। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলের সাথে শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব, এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে আমি একটা আটালো টাইপের একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে দুধও ব্যবহার করতে পারেন। তো এই যে কামিটা এরকম হবে। এখন আমি আবারও 2 টেবিল চামচ তেল দিয়ে এটাকে আবারও ভালোভাবে মেখে নেব। তো আমি একটা বোর্ডে নিয়ে নিয়েছি। এখন এটাকে 4 থেকে 5 মিনিটের মতো এইভাবে আমি মেখে নিব। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। উপরে আমি কিছুটা তেল মেখে নিচ্ছি। এটা একটা গরম জায়গায় রাখতে হবে। তো 1.5 ঘন্টা পর দেখুন এটা কিন্তু ফুলে গিয়েছে। এটাকে আমি আবারও মেখে নেব 2 থেকে 3 মিনিটের মতো। এখন এটাকে আমি 5টা ভাগে ভাগ করে নিব। এখন একটা এভাবে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে কিছুটা বড় করে অল্প একটু ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। তো রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এভাবে মুড়িয়ে নিব। সাইডটা আমি একটু চেপে চেপে দিব যাতে খুলে না যায়। এইভাবেই আমি সবগুলোই বানিয়ে নিব। আমি ভিডিও সাউন্ডটা একটু বাইরে এসে দিয়েছিলাম, তার জন্য এত শব্দ। তো যাই হোক, আপনারা চাইলে আরও অন্য কোনো ডিজাইনও এটার মধ্যে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটাতে একটা কুসুম এইভাবে উপরে ব্রাশ করে দিয়েছি। তো এটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি উপরে তিল। অন্যদিকে একটা কড়াই আমি 10 মিনিটের জন্য গরম করতে দিয়েছিলাম। এখন এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখুন আমার পাউরুটি কিন্তু একদম হয়ে গিয়েছে, কালারও আসছে বেশ ভালোই। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।